হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাসের সর্বতম অমাবস্যা 2025 সালের 24শে জুলাই বৃহস্পতিবার আপনাদেরকে পালন করতে হবে। শ্রাবণ মাসের অমাবস্যা হরিয়ালি অমাবস্যা হিসেবে পালিত হয়। এছাড়াও এটিকে চিতালগি অমাবস্যা, গাতারি অমাবস্যা ইত্যাদি নামে ডাকা হয়ে থাকে। শ্রাবণ অমাবস্যার গুরুত্ব। হিন্দু বিশ্বাস অমাবস্যা সর্বদাই ধর্মীয় আধ্যাত্মিক তাৎপর্য বহন করে নিয়ে আসে। অমাবস্যা প্রতি মাসে আসে, কিন্তু শ্রাবণ অমাবস্যা আসে শ্রাবণ মাসে, যা ভগবান শিবের প্রিয়। এই দিনে বিশেষ পূজা এবং দান করা হয়। প্রকৃতির সবুজের কারণে এটিকে হরিয়ালি অমাবস্যা বলা হয়ে থাকে। এই দুই দিন থেকে দুই দিন পর আসা হরিয়ালি তিজ সমৃদ্ধির প্রতীক। হিন্দু ধর্মের এই শ্রাবণ মাসের অমাবস্যার ব্রতের যথেষ্ট আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এই দিনে সকল ভক্তরা উপবাস পালন করে তাদের মৃত পূর্বপুরুষের উদ্দেশ্যে নৈবেদ্য দান করে থাকে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, 24শে জুলাই বৃহস্পতিবার যেটি হরিয়ালি অমাবস্যা বা চিতালগি অমাবস্যা পালিত হবে, এই শুভ দিনে আপনাদেরকে বিশেষ করে এই কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই অমাবস্যা যেহেতু হিন্দু ধর্মের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, তাই আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে 24শে জুলাই বৃহস্পতিবার এই দিনে ভুলেও এই কয়েকটি খাবার, বিশেষ করে এই সবজি গ্রহণ করবেন না এই হরিয়ালি অমাবস্যা বা চিতালগি অমাবস্যা, যেটি শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অমাবস্যা। তাই অবশ্যই শ্রবণ করবেন এই অমাবস্যা চলমান কী কী কাজ করবেন, কী কী করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 24শে জুলাই বৃহস্পতিবার পালিত হবে শ্রাবণ মাসের অমাবস্যা। এটি হরিয়ালি অমাবস্যা নামেই পরিচিত। হিন্দু ধর্মের এই অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা তিথিতে ভোলেনাথ ও দেবী পার্বতীর পুজো করা হয়ে থাকে। যেহেতু শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি মাস, হিন্দু কিংবদন্তি অনুসারে শ্রাবণ মাস দেবদেবীর আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত শুভ দিন। হরিয়ালি অমাবস্যার পিতৃতর্পণ এবং দান করাকে শুভ বলেই মনে করা হয়। হরিয়ালি অমাবস্যায় পিপল গাছের পুজো করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে হরিয়ালি অমাবস্যায় সকালে একটি গাছ বা ভেষজ উদ্ভিদ রোপণ করলে 100টি যজ্ঞের সমান পুণ্য ফল পাওয়া যায়। যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন তাহলে এই অমাবস্যায় তুলসী বা আমলকি বা কলা বা বেলপত্র গাছ অবশ্যই অর্পণ করুন। সমৃদ্ধির জন্য অশোক, অর্জুন, নারকেল গাছ লাগাতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, যদি আপনারা এই শুভ দিনে এই কয়েকটি গাছ লাগাতে পারেন, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তা অবশ্যই শ্রবণ করবেন শ্রাবণ মাসের অমাবস্যার দিনটি কিভাবে অতিবাহিত করবেন। অমাবস্যার দিনটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গকৃত।
ভক্তরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করবেন। পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবশ্যই আপনারা পুজো অর্চনার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। বিশেষ করে মনে রাখবেন, তোরা ভক্তি সহকারে এই শ্রাবণ মাসের অমাবস্যা শিবের উপাসনা করা অত্যন্ত শুভ হতে পারে। তার আশীর্বাদ কামনা করেন। শিব পুজো যেহেতু সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে, ভক্তরা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত মন্ত্র পাঠ করেন এবং ভোজন গাইতেন পারেন। এই শুভ দিনে ভগবান শিব মন্দিরে বিশেষ দর্শন ও আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। ভক্তরা অবশ্যই উপবাস পালন করবেন। আর অবশ্যই আপনারা হরিয়ালি অমাবস্যায় মহিলারা তাদের স্বামীর মঙ্গল কামনা করার জন্য এই দিনটি অবশ্যই ব্রত পালন করে ভগবান শিবের এবং তার সাথে ভগবান বিষ্ণুর পুজো অর্চনা অবশ্যই করবেন। প্রথমত এই দিনটিতে ব্রহ্ম মুহূর্তে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নানের পর সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্রের সাহায্যে সূর্য দেবতাকে অগ্র নিবেদন করবেন। তারপর ফুল, ফল, জল নেবেন এবং বিষ্ণু এবং পূর্বপুরুষদের স্মরণ করে ভগবান বিষ্ণুর উপাসনা করার প্রতিজ্ঞা করবেন। এখন বাড়িতে মন্দির বা যে কোনো মন্দির পরিদর্শন করে সমস্ত আচার অনুষ্ঠান অনুসরণ করে এই শ্রাবণ মাসের অমাবস্যায় ভগবান বিষ্ণুর পুজো করবেন। আপনি যদি চান তাহলে অবশ্যই শ্রদ্ধার সাথে শ্রী বিষ্ণুর সহস্রনাম ও শ্রী নারায়ণ স্তোত্র পাঠ করতে পারেন। এই দিনে তুলসী মালা দিয়ে ভগবান বিষ্ণুর মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। পুজোর শেষে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর আরতি করবেন। এদিনে পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত কাজ করা হয়। পূর্বপুরুষদের সাথে অবশ্যই সমস্ত আচার অনুষ্ঠান মেনে এই দিনে পুজো অর্চনা করবেন। তার সাথে অবশ্যই এই শুভ দিনে যদি দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই শ্রবণ করবেন এই অমাবস্যার সময়সূচি। এই অমাবস্যা শুরু হবে 23শে জুলাই বুধবার রাত্রি 2:23 থেকে 24শে জুলাই বৃহস্পতিবার রাত্রি 12টা 59 পর্যন্ত। উদয়াতিথি অনুসারে এই অমাবস্যার ব্রত পালন করতে হবে 24শে জুলাই বৃহস্পতিবার। এই দিন দেবী পার্বতীকে সন্তুষ্ট করার জন্য আপনারা অবশ্যই 36 ঘন্টা ধরে ঘিয়ের প্রদীপ জ্বালান, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে এই দিনটিতে পূর্বপুরুষদের আত্মার মুক্তির জন্য এই দিনে পিপল গাছের পুজো করুন। বিশ্বাস করা হয় যে শিকড়ে ভগবান বিষ্ণু, সামনের অংশে শ্রেষ্ঠা ব্রহ্মা এবং গাছের কাণ্ডে ভগবান শিব বাস করেন। তাই বিশ্বাস অনুসারে এই দিনে পিপল গাছের পুজো করলে ত্রিমূর্তির আশীর্বাদ পাওয়া যায়। এই শ্রাবণ মাসের অমাবস্যায় আপনারা অবশ্যই শিবলিঙ্গকে ভোগ হিসেবে মালপোয়া নিবেদন করলে সুখ সমৃদ্ধি ভরে আসে। শ্রাবণ মাসের অমাবস্যার দিনে ভগবান শিবকে কালো তিল অর্পণ করলে জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে যায়। এই দিনে অবশ্যই পিঁপড়েদেরকে গমের আটা বা চিনি খাওয়ালে ধন সম্পদ আসে। শিবলিঙ্গে চন্দন লাগালেই সৌন্দর্য বৃদ্ধি পায়।
অবশ্যই আপনারা এই নিয়ম মেনে অবশ্যই পুজো অর্চনা করবেন আর অবশ্যই পিপল গাছের পুজো করবেন ত্রিদেবতার আশীর্বাদ লাভ করার জন্য। আর অবশ্যই শ্রবণ করবেন 24শে জুলাই বৃহস্পতিবার এই হরিয়ালি অমাবস্যার দিন কি কি খাবার খাবেন না, কি কি কাজ করবেন না এই শুভ দিনটিতে, তা অবশ্যই আপনাদের শ্রবণ করা একান্ত উচিত। শ্রাবণ মাসের অমাবস্যা যেহেতু শিবের পূজার উপাসনার সাথে সাথে পিপল গাছের পুজো করা অত্যন্ত শুভ, যেহেতু পিপল গাছে ত্রিদেবতার বাস রয়েছে, তাই আপনারা অবশ্যই এই হরিয়ালি অমাবস্যার দিন পিপল গাছের পুজো করবেন। যেহেতু শ্রাবণ মাস হলো মহাদেবের জন্ম মাস, তাই অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসের অমাবস্যায় মাতা পার্বতীর পুজো করতে হবে, তাহলে দারুণ ফল লাভ করা যায়, দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। এবং বিশেষ করে শ্রাবণ মাসের এই অমাবস্যার দিন সকল এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে, তা না হলে মহাদেব অত্যন্ত রুষ্ট হতে পারে সেই পরিবারের ওপর। তা অবশ্যই সতর্ক থাকবেন এই বিশেষ দিনে, অর্থাৎ হরিয়ালি অমাবস্যা, যেটি শ্রাবণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যার দিন। প্রথমত অবশ্যই মনে রাখতে হবে শ্রাবণ মাসের অমাবস্যা 24শে জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে, তাই এই অমাবস্যা বিশেষ করে পোড়া রুটি বা পোড়া খাবার ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও যে সকল ভক্তরা এই শ্রাবণ মাসের হরিয়ালি অমাবস্যার ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই লবণ কিছুতেই গ্রহণ করবেন না। লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এই দিনে অর্থাৎ শ্রাবণ মাসের অমাবস্যায় বিশেষ করে রসুন পেঁয়াজকে আমিষ খাদ্য হিসেবে মনে করা হয়, তাই শ্রাবণ মাসের এই অমাবস্যা অর্থাৎ হরিয়ালি অমাবস্যায় পেঁয়াজ রসুন থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, অর্থাৎ পরিবারের কেউ যাতে এই শুভ দিনে গ্রহণ না করে, এই নিয়মটি অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। এই শ্রাবণ মাসের অমাবস্যায় বিশেষ করে এই মাসে অর্থাৎ শ্রাবণ মাসের এই অমাবস্যার দিনে ভুলেও মাছ, মাংস, মসুর ডাল, ডিম এইসব খাবার এড়িয়ে চলতে হবে। অর্থাৎ এই শুভ দিনে আমিষ খাবার থেকে সর্বদা বিরত থাকবেন, নইলে পরিবারের অমঙ্গল নেমে থাকবে এবং মহাদেব সেই পরিবারে অত্যন্ত রুষ্ট হবে। যেহেতু শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, তাই শ্রাবণ মাসের এই অমাবস্যায় এই খাবারগুলো মুখে তুলবেন না। আর যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ফল মূলাদি গ্রহণ করতে পারেন। বিশেষ করে এই দিনে আপনারা যে সবজিটি গ্রহণ করবেন না তা হচ্ছে বেগুন কিছুতেই গ্রহণ করবেন না। অবশ্যই আপনারা ধানের তৈরি খাবার কিছুতেই গ্রহণ করবেন না, তা অবশ্যই সতর্ক থাকবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে হরিয়ালি অমাবস্যা যেহেতু অর্থাৎ শ্রাবণ মাসের অমাবস্যার দিন কোন কোন খাবার গ্রহণ করা একবারেই উচিত নয়। যে খাবারগুলো আপনারা গ্রহণ করলে পরিবারে সর্বদা অশান্তি লেগে থাকবে, তা অবশ্যই সতর্ক থাকবেন। আর এই হরিয়ালি অমাবস্যার দিন বিশেষ করে মনে রাখবেন, এই দিনে চুল কাটবেন না, এই দিনে কারোর সাথে খারাপ কথা বা কারোর সমালোচনা করবেন না, মহিলাদেরকে অসম্মান করবেন না, বিশেষ করে মনে রাখবেন। এদিন কোনো প্রাণীর ক্ষতি করবেন না, তা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে।
বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে হরিয়ালি অমাবস্যার রাতে কোনো শুভ কাজ করা উচিত না। যেহেতু 2025 সালে হরিয়ালি অমাবস্যার রাতে সবচেয়ে উজ্জ্বল গ্রহ চাঁদ আকাশে দেখা যাবে না। এই দিনে অশুভ আত্মার সবচেয়ে শক্তিশালী থাকে, তাই এই দিনে কালো জাদু কার্যকলাপ পরিচালিত হয়। ক্ষতিকারক আত্মাদের হাত থেকে নিজেদের রক্ষা করার জন্য অবশ্যই এই শুভ দিনে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পুজো করবে। এই দিনে অনেক ভক্ত উপবাস রাখেন, তাই রুদ্রাভিষেক পুজো করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই বিশেষ দিনে মনে রাখবেন সর্বদা ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করা, ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করা অত্যন্ত শুভ হতে পারে। এবং যেহেতু শ্রাবণ মাস, ভগবান শিবের এই প্রিয় মাসে অবশ্যই আপনারা ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি 108 বার নিয়মিত জপ করুন এই শুভ দিনগুলোতে। এই হরিয়ালি অমাবস্যার দিন অবশ্যই স্নান দান করা প্রয়োজন। এই সময় শিব এবং বিষ্ণুর পুজো করলে বিশেষ সুফল পাওয়া যায়। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, দই, বেলপাতা, ধতুরা, আকন্দ ফুল, ভস্ম নিবেদন করা উচিত। এছাড়াও শিব ও বিষ্ণুকে মৌসুমি ফল নিবেদন করবে। ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে শিব চল্লিশা পাঠ করবেন। এই শুভ দিনে অর্থাৎ হরিয়ালি অমাবস্যা দরিদ্রদের অন্ন বা বস্ত্র দান করুন। শুধু তাই নয়, এই তিথিকে রুদ্রাভিষেক ও বজরংবলীর পুজো করলে বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। শ্রাবণ অমাবস্যা তিথিতে অসুস্থ গাছে পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। তাই অসুস্থ গাছে জল নিবেদন করলে দেবতারা অনেক প্রসন্ন হন। এই তিথিতে আম, অসুস্থ বট, নিম ইত্যাদি গাছ লাগাতে পারলে আপনাদের জীবনে অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে পারে। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ক্রিয়াকলাপগুলো করবেন, যে ক্রিয়াকলাপগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। আর বিশেষ করে মনে রাখবেন, এই শ্রাবণ অমাবস্যার দিন যে খাবারগুলো খাবেন না সেই খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। আর অবশ্যই আপনারা এই কাজগুলো বিশেষ করে করবেন না এই শ্রাবণ অমাবস্যার দিন, যেহেতু মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। যদি করেন তাহলে অবশ্যই মহাদেব অত্যন্ত রুষ্ট হবে সেই পরিবারের ওপর। তা অবশ্যই সকলকে সতর্ক থাকতে হবে এই শুভ দিনটিতে। আর অবশ্যই আপনারা শ্রবণ করবেন হরিয়ালি অমাবস্যার পিছনে প্রাচীন কিংবদন্তি অর্থাৎ ব্রত কথাটি কী রয়েছে। হরিয়ালি অমাবস্যার দিন সকালে ঘুম থেকে উঠে ভক্তরা পূর্ণ ভক্তির সাথে দেবী পার্বতী এবং ভগবান শিবকে আরাধনা করেন। বিবাহিতা মহিলারা সিঁদুর দিয়ে দেবী পার্বতীর পুজো শুরু করেন, তারপর প্রসাদ বিতরণ করেন। বিশ্বাস করা হয় যে সবুজ চুড়ি, সিঁদুর বিন্দু বিতরণ করলে তাদের জীবন সঙ্গীর দীর্ঘায়ু হয় এবং ঘরে সুখ আসে। তাই সৌভাগ্যর জন্য বিবাহিতা পুরুষরা তাদের জীবন সঙ্গীকে চুড়ি, মিষ্টি উপহার দেন। তবে এই আচারগুলো বিকেলে সম্পন্ন করা উচিত। হরিয়ালি অমাবস্যার দিন ভক্তরা পিপল ও তুলসী গাছের পুজো করেন। এই দিনে পিপল গাছের পুজো করা হয় এবং প্রদক্ষিণ করা হয় এবং নৈবেদ্য হিসেবে মালপোয়া উৎসর্গ করার ঐতিহ্য রয়েছে। ধর্মীয় গ্রন্থে পাহাড় এবং গাছপালায় ঈশ্বরের বাসস্থানের কথা উল্লেখ করা রয়েছে। পিপলকে ত্রিদেবের বাসস্থান বলে বিশ্বাস করা হয়। আমলকি গাছকে ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের বাসস্থান বলে মনে করা হয়। অনেকে এই দিনে উপবাস রাখেন, এরপর সন্ধ্যায় খাবার গ্রহণের মাধ্যমে উপবাস ভাঙেন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের অমাবস্যায় যারা উপবাস করেন তারা ধন ও যশ লাভ করেন। পবিত্র নদীতে স্নান করে এই দিনে দান করার একটি বিশেষ ঐতিহ্য রয়েছে। হরিয়ালি অমাবস্যার গল্পের বিশেষ তাৎপর্য রয়েছে। বিভিন্ন অঞ্চলে বিশ্বাস অনুসারে গল্পগুলো বিভিন্ন উপায়ে প্রচলিত, তাই আপনাদের সাথে সঠিক নিয়মে সঠিক গল্পটি তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা সকল ভক্তরা 24শে জুলাই বৃহস্পতিবার এই হরিয়ালি অমাবস্যার দিনটি পড়েছে, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। বিশেষ করে এই অমাবস্যা ব্রতটি পালন করে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের আরাধনা করুন এবং পিপল গাছের নিচে অবশ্যই প্রদীপ জ্বালান, এতে পরিবারের সুখ সমৃদ্ধি প্রচার। কিন্তু মনে রাখবেন, এই অমাবস্যা চলমান যে খাবারগুলো গ্রহণ করবেন না তা আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।